হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তোমাদের জন্য আরও আমি তিনটি প্রাইভেট চাকরি নিয়ে আসলাম, যেখানে তোমরা আগরতলাতে করতে পারবে। তো এই ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি চাকরি আর বেসরকারি চাকরির নিউজ পেয়ে যাবে, আর কোন কোন ধরনের চাকরি আসতে চলেছে ত্রিপুরাতে, সরকারি হোক বা বেসরকারি, তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে প্রথম চাকরিটা হচ্ছে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন হবে করা হবে, ঠিক আছে। রিক্রুটমেন্ট দেখো তোমাদের এখানে মাল্টিটাস্কিং স্টাফ, এখানে তোমাদের এই পদে নিয়োগ করা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড তোমাদের ছয়টি ভ্যাকেন্সি রয়েছে এখানে, অ্যান্ড বারবার এখানে দুইটি এখানে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো কেউ যদি ইন্টারেস্ট রাখো মাল্টিটাস্কিং স্টাফ আর বারবারের, তোমরা এখানে আবেদন করে নিতে পারো। এই ইমেলে এখানে একটি ইমেল আছে, এখানে এই ইমেলে তোমরা আপনাদের বায়োডাটা এখানে সেন্ড করে তারপর তোমরা আবেদন করে নাও। তাছাড়া এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এদের, তোমরা এখানে ভিজিট করতে পারো। আর এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে থাকবে, তোমরা এখান থেকে আবেদন করে নাও, সম্পূর্ণ তোমরা আগরতলাতেই করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড বারবারের ভ্যাকেন্সি রয়েছে, স্টাফ মাল্টিটাস্কিং স্টাফের ছয়টি আর বারবারের দুইটি ভ্যাকেন্সি রয়েছে। কেউ ইন্টারেস্ট থাকলে অবশ্যই এখানে আবেদন করে নিও। তোমরা যদি সরকারি চাকরি না পাচ্ছ, মানে পাচ্ছ না, তো তোমরা বেসরকারি চাকরি করতে পারো, ঠিক আছে। তো ক্লিয়ার? তো কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, দুই নম্বর চাকরিটা হচ্ছে এখান থেকে the Tripura Small Industry Corporation L T D থেকে, ঠিক আছে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন। তোমরা আবেদন করতে গেলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নাও অ্যান্ড এই ইমেলে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিও, তারপরে তোমরা এখানে আবেদন করে নাও, ঠিক আছে। এখানে দেখো স্ট্রিম, এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো তোমাদের হিউম্যান রিসোর্স অ্যান্ড মার্কেটিং আছে এখানে, আরও finance finance accounting, rural development and এখানে banking and insurance, animals research, agriculture, ঠিক আছে। এগ্রিকালচারে তোমাদের ব্যাচেলার ডিগ্রি ডিগ্রি অ্যান্ড সেই সাথে তোমাদের এগ্রিকালচারের সাবজেক্টটা থাকতে হবে, ঠিক আছে, স্কিল থাকতে হবে। অ্যান্ড এখানে সফটওয়্যার দুইটি দুইটি করে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তোমাদের এখানে কীভাবে আবেদন করবে তোমরা, এখানে একটা ইমেল দেওয়া আছে, এখানে একটা নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও। এই ইমেলে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দাও তোমরা এখানে আবেদন করতে গেলে, ঠিক আছে। এখানে তোমাদের পিআরটিসি সার্টিফিকেট থাকতে হবে, সবচেয়ে ইম্পর্ট্যান্ট তোমাদের সার্টিফিকেট, পিআরটিসি সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট চাকরিটা দেখে দিচ্ছি বন্ধু। এখানে দেখো বন্ধুরা, তিন নম্বরের চাকরিটা হচ্ছে মার্কেটিং এক্সিকিউটিভ প্রয়োজন, ঠিক আছে। এখান থেকে নিয়োগ করা হচ্ছে তোমাদের মার্কেটিং এক্সিকিউটিভ প্রয়োজন, এক্সিকিউটিভ থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো চুক্তির ভিত্তিতে আকাশবাণী কেন্দ্র আগরতলাতে, আগরতলা থেকে, ঠিক আছে, মার্কেটিংয়ের এক্সিকিউটিভ প্রয়োজন। তো তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকে অবশ্যই এখানে আবেদন করে নিও। এখানে তোমাদের কী কোয়ালিফিকেশন রাখা হয়েছে তোমরা যোগাযোগের মাধ্যমে জানতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা যায়নি এখানে কী যোগ্যতা লাগছে, তবে তোমরা এখানে টেন পাস বা টুয়েলভ পাসেও মনে হয় এখানে আবেদন করতে পারবে। বা তোমরা এইটা হলো এদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমরা আবেদন করে নিও। তো এটা হলো অফিসিয়াল ওই ওয়েবসাইট, ঠিক আছে? তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করে নিও, তারপরে দেখে নিও। এখানে তোমাদের সব ইয়ে সব অনলাইনে আবেদন করতে হবে, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নিও। এখানে দেখো তোমাদের এইটা নোটিশ বার হওয়ার পর তোমাদের পনেরো দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, মানে তাড়াতাড়ি আবেদন করে নিতে হবে, ঠিক আছে? কোনো সমস্যা থাকলে তোমরা এই ইমেলে জিমেল করতে পারো, ঠিক আছে? বা তোমরা এই ইমেলে কন্ট্যাক্ট করে তারপরে আবেদন করে নিতে পারো, তোমাদের কোনো রকম যদি আবেদন করতে সমস্যা হয়। তো এটা হলো এদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখান থেকে আবেদন করে নাও, ঠিক আছে? কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এটি হলো তিনটি প্রাইভেট চাকরি, বেসরকারি চাকরি, যেগুলি আমি তোমাদের বলে দিলাম। তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো এখানে আবেদন করতে পারো, তোমরা যদি এলিজিবিলিটি থাকো, ঠিক আছে? এখানে তোমরা আগরতলাতে সম্পূর্ণ কাজ করতে পারবে। তোমরা যদি ভাবছো সরকারি চাকরি হচ্ছে না, তোমরা বেসরকারি চাকরি করতে পারো পার্ট টাইমের জন্য, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি হোক আর বেসরকারি চাকরি তোমরা নিউজ পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা, বাই, লাভ you all.